হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আপনারা যে সাইটগুলোতে কাজ করতেছেন সাইটটা রিয়েল নাকি ফেক সেটা আপনি কীভাবে বুঝবেন? তো আপনি যে কাজগুলো করতেছেন আপনি কিছু টাকার আশায় কিন্তু কাজ করতেছেন। এখন সাইটগুলোতে কাজ করার পর যদি আপনি টাকা না পান তাহলে তো ওই সাইটে কাজ করে কোনো লাভ নেই। তো চলুন আমরা দেখে আসি যে কিভাবে আমরা দেখব যে যে সাইটে আপনি কাজ করতেছেন সেই সাইটটা রিয়েল নাকি ফেক। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে আসার পর আমি অলরেডি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি, তো আমি সেটা ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনি জাস্ট এখানে লিখবেন স্ক্যাম অ্যাডভাইজার। ওকে, আপনি যদি ক্রোমে এসে লেখেন স্ক্যাম অ্যাডভাইজার তাহলে কিন্তু আপনি সাইটটা পেয়ে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন উপরের যে সাইটটা রয়েছে, এই যে উপরের সাইটটা, এখানে দেখেন স্ক্যাম অ্যাডভাইজার ডট কম। তো আপনি এই সাইটটা ওপেন করে নেবেন। ওকে, তো এই সাইটটা ওপেন করে নেওয়ার পর তো আমি যদি এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের যে ইন্টারফেসটা এটা কিন্তু এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি যে কোনো সাইট আপনি চেক করতে পারবেন, তো এটা ওই সাইটগুলো রিয়েল নাকি ফেক, তো আপনি কিন্তু এখানে এসে চেক করতে পারবেন। ওকে, তো জাস্ট আ সেকেন্ড, আমি ক্রোম থেকে কিছু সাইট সার্চ করে নিই। তো জাস্ট আ সেকেন্ড, আমি যদি এখানে তো আমি জাস্ট লিখে দিলাম আর্নিং সাইট। ওকে, তো আর্নিং সাইট লিখে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটা সাইট চলে আসছে। তো আমি জাস্ট যে কোনো একটা সাইট ওপেন করে নিচ্ছি। ওকে, তো আমি জাস্ট এই সাইটটা ওপেন করে নিই এবং কি এখানে দেখতে পাচ্ছেন ফাইবার রয়েছে, তো আমি ফাইবারের যে সাইটটা রয়েছে সেটা ওপেন করে নিচ্ছি। ওকে, তো নেটটা একটু স্লো, এই কারণে একটু স্লো কাজ করতেছে। তো এখন আমি যদি এই সাইটটাতে এই সাইটটাতে ওপেন এই সাইটটা ওপেন করি, এই সাইটটা যদি ওপেন করার পর মেবি এই সাইটটা রিয়েল সাইট মেবি, তাই জাস্ট আমি চেক করতেছি। তো আমি এই যে সাইটের লিঙ্কটা, এই সাইটের লিঙ্কটা আমি কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন quick check for scams. Okay, এখানে ক্লিক করবেন, এই যে এখানে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন enter website, then phone number and crypto address. আপনি তিনটার মধ্যে যে কোনো একটা দিতে পারেন। তো আমি ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি। তো ওয়েবসাইটটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চেক স্ক্যাম, তো আপনি এখানে ক্লিক করে দেবেন।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার আপনার যদি ভেরিফিকেশন চাই তাহলে সেটা আপনি ভেরিফিকেশন করে নেবেন, আর যদি অটো অটো ভেরিফিকেশন হয়ে যায় তাহলে তো কোনো সমস্যা নেই, অটোমেটিক চলে আসবে। ওকে, তো জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে, আমরা একটু ওয়েট করি। দেন এখানে দেখতে পাচ্ছেন এই সাইটটা কিন্তু ট্রাস্টেড স্কোর। তো এই সাইটটা কিন্তু রিয়েল একটা সাইট। তো আমি রিয়েল সাইটটাই কিন্তু আপনাদের সামনে দেখাইছি। তো আমি আদার্স একটা সাইট কি সাইট আমি সার্চ করি, তো আমি যদি মেক মানে অনলাইন দিই, দিয়ে যদি কোনো সাইট চলে আসে তো আমি সেটা দেখাবো আপনাদের সামনে। ক্লিক ওয়ার্কার, এটা তো রিয়েল সাইট। দেন যেগুলো আসতেছে সব রিয়েল। তো আমি অন্য একটা অন্য একটা সার্চ দিয়ে দেখি যদি পাই নাকি। তো আমি যদি জাস্ট একটা যে কোনো একটা সার্চ দিই, তোমাকে আমি একটা সার্চ দিলাম যে ইউটিউব ভিউজ জেনারেটর। ওকে, তো এখন আমি এই সাইটটা যদি ওপেন করে নিই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এই সাইটটা রিয়েল নাকি ফেক। ওকে, তো এইভাবে কিন্তু যে কোনো সাইট, আর্নিং সাইট হোক, যে কোনো সাইট হোক, আপনি যদি এইভাবে রিসার্চ করেন তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি কিন্তু আপনি চেক করতে পারবেন যে সাইটটা রিয়েল নাকি ফেক। দেন আমি এখানে সাইটটা পেস্ট করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন চেক স্ক্যাম, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদেরকে নিচে স্কোরটা দেখাবে যে এটা রিয়েল নাকি ফেক। ওকে, তো জাস্ট আ সেকেন্ড, এখানে দেখাচ্ছে। তো এটা দেখেন ট্রাস্টেড স্কোর, এটা কিন্তু এতটাও মানে ভালো না, এটা কিন্তু দেখা এখানে কিন্তু হান্ড্রেডের মধ্যে নব্বই, মানে এটা ভালো বাট এত বেশি ভালো না। তো আমি যে ফার্স্ট যে সাইটটা আপনাদেরকে দেখাইছিলাম যে এই সাইটটা, এই সাইটটা যদি আমি আপনাদেরকে দেখাই, জাস্ট আ সেকেন্ড। তো আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর আবার আমি এই সাইটটা এখানে পেস্ট করে দিলাম। দেন এখানে চেক স্ক্যাম, এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে নিচে স্কোরটা দেখাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, মানে এই সাইটটা কিন্তু মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু রিয়েল সাইট। এই সাইটে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি এই সাইট থেকে কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। বাট এই যে এই সাইটটা যে রয়েছে, এই সাইটটা কিন্তু একশোর মধ্যে নব্বই, মানে এই সাইটটা এতটাও ভালো না, মানে একশো একশো কিন্তু ভালো না, ঠিক আছে। তো আমি যদি আরেকটু অন্য সাইট যদি চেক করি, জাস্ট আ সেকেন্ড, তো আমি এই সাইটটা একটু ওপেন করে নিই, এই সাইটটা একটু চেক করি এই সাইটটা কেমন।
তো আমি এখানে আসলাম, এখানে ক্লিক করলাম, দেন এখানে আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম, দেন চেক স্ক্যাম। তো জাস্ট সেকেন্ড, একটু লোড নিচ্ছে। তো ফাইনালি কিন্তু এই সাইটটার কোনো রেজাল্টই দিল না। এখানে to verify you are human get score, তো এখানে ক্লিক করে একটু লোড নিচ্ছে, এই কারণে স্লো কাজ করতেছে অনেক। তো জাস্ট সেকেন্ড, এখনই কিন্তু আমাদেরকে, তো এখানে দেখতে পাচ্ছেন এটার স্কোরটা কিন্তু আরও কম। এখানে দেখেন ট্রাস্টেড ট্রাস্ট স্কোর এখানে কিন্তু একশোর মধ্যে সিক্সটি ফাইভ, মানে এটা এতটাই কম। মানে এইরকম সাইডে কিন্তু আপনারা কখনোই কাজ করবেন না, কারণ এইরকম সাইডে যখন সেটা যে ওরা যদি আর্নিং রিলেটেড সাইট হয় তাহলে ওই ধরনের সাইটে কখনোই কাজ করবে না। যে সাইটটা দেখবেন হান্ড্রেডে হান্ড্রেড, আপনি শুধু ওই আপনি ওই সাইটগুলোতেই কাজ করবেন, কারণ যে এই ধরনের সাইটগুলোতে কাজ করলে কিন্তু আপনার পেমেন্ট না পাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। ওকে, তো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট দেখাবে সেগুলোতে আপনারা কাজ করবেন, কারণ ওই ধরনের সাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। আপনি ওই সাইটে কিন্তু কাজ করলে কিন্তু অবশ্যই পেমেন্টটা পাবেন। ওকে, তো যাই হোক, তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আজকে এই ছিল ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।